দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের একটি প্রজেক্টে কাজ চলতেছে, সেটি ছাদের রড বাঁধাই কিভাবে করলাম বা কত ইঞ্চি পর পর করলাম, এক্সট্রা টপ কয়টা করে কোথায় দেওয়া হলো, সেই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে একটু আলোচনা করি। তা যারা বাড়ির মালিক রয়েছেন তাদের জন্য সুবিধা হবে। তো দেখেন, আমি একটা ছাদের উপরে হেঁটে যাচ্ছি। এটা প্রায় উনিশশো স্কোয়ার ফিট চারতলা ভবনের একটা ডিজাইন করা। আমি যদি ডিজাইনটা একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন বিষয়টা। এই ডিজাইনটা হচ্ছে, এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরটা। এই গ্রাউন্ড ফ্লোরটায় সিঁড়ি ঘর আছে, যে সিঁড়ি ঘরটি, এই যে সিঁড়ি ঘরটি হচ্ছে এখানে, এই যে এই যে সিঁড়ি ঘরটা, এই থ্রি স্টেপ যে সিঁড়িটা, এই সিঁড়িটা এখানে আছে। দেন আমাদের এখানে রুম আছে, পার্কিং আছে, এটা ড্রয়িং রুম আছে। এখানে গ্রাউন্ড ফ্লোরটা এটা। আর উপরে গিয়ে আমি যে ফার্স্ট ফ্লোর দাঁড়াইছি, এটা দুই ইউনিট হয়ে, মাঝখানে পার্টিশন দিয়ে দুই ইউনিট হয়ে যাবে। এখানে যে আমরা রড বাধাই করেছি, সেই রড বাধাইয়ের আমি যে আপনাদেরকে একটু দেখাই মেইন রড এবং বাইন্ডার রড। সাধারণত মেইন রড বলতে প্রথম যে রডটি বসে এটাকে মেইন রড বসানো হয়, এইটা। আর মেইন রড অবশ্যই শর্ট ডিরেকশন যেই দিকে সেই দিকে কিন্তু মেইন রডটি হয়ে থাকে। এখানে আমাদের যদি আমরা একটু দেখি তাহলে দেখতে পাবো আমরা এখানে যে মেইন রড গুলো বসানো হয়েছে এগুলো পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার বসানো হয়েছে। আর বাইন্ডার গুলো যদি আমি দেখি এটাও পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার বসানো হয়েছে। মানে মেইন এবং যে ডিস্ট্রিবিউশন বার দুইটায় পাঁচ ইঞ্চি পর পর এখানে বাঁধা হয়েছে। তা এখানে এই অংশটাকে বলা হয়, এই যে দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ক্র্যাঙ্ক রড। এই ক্র্যাঙ্ক রডটা আপনি যখন মেইন রড বাইন্ডার রড প্রথমে বিছাবেন ছাদে, তখন যদি পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার লেখা থাকে ওটা দশ ইঞ্চি পর পর বাঁধতে হবে। দেন এর মাঝখান দিয়ে কিন্তু আপনার ক্র্যাঙ্ক গুলো যায়, এই যে ক্র্যাঙ্ক গুলো, এই যে এই ক্র্যাঙ্ক গুলো এই যে মাঝখান দিয়ে এসে এটা কিন্তু পাঁচ ইঞ্চি হয়ে গেছে। কিন্তু যে এখানে দেখতে পাচ্ছেন এই যে মেইন বাইন্ডার রড এখানে দশ ইঞ্চি পর পর বাঁধা আছে। তো এই ক্র্যাঙ্ক গুলো আপনাকে এল বাই ফোরে দিতে হবে, মানে এই যে স্প্যানটা, এই স্প্যানটাকে আপনাকে চার ভাগে ভাগ করে নিয়ে যে এক অংশ এইদিকে আসে, এটা যে আসে এটাকে আপনাকে ক্র্যাঙ্ক দিতে হবে, অপর পাশ থেকে যে এক অংশ এটাও ক্র্যাঙ্ক দিতে হবে, মাঝখানে দুই অংশ গ্যাপ থাকবে। এটা হচ্ছে এল বাই ফোর। আর এক্সট্রা টপ, এই যে এক্সট্রা টপ গুলো আমরা কাটা হয়েছে, এই যে এক্সট্রা টপ গুলো, এই এক্সট্রা টপ গুলো এই যে ক্র্যাঙ্ক গুলো আছে না, এই ক্র্যাঙ্কের মাঝ বরাবর চলে আসবে, এখানে চলে আসবে, এখানে চলে এসে আসবে। তো আমি এইদিকে আপনাকে কিছু এক্সট্রা টপ আমাদের বাঁধা হয়েছে, আমি এটা দেখাই যে এখানে এক্সট্রা টপ বাঁধা হয়েছে, এখানে ডাবল এক্সট্রা টপ দেওয়া হয়েছে। এবং এই এক্সট্রা টপ গুলো এই ক্র্যাঙ্ক থেকে আপনি যদি একটা মাপ দিয়ে মেজারমেন্ট দিয়ে দেখেন তাহলে এই ক্র্যাঙ্ক থেকে মিনিমাম আপনার দশ থেকে এগারো ইঞ্চি আপনার সামনে এগিয়ে আছে। তার মানে এই এক্সট্রা টপ গুলো এগুলো এল বাই থ্রিতে দেওয়া আছে। সেম ভাবে আপনি যেমন ক্র্যাঙ্ককে এল বাই ফোরে ভাগ করে নিয়েছেন, কিন্তু এক্সট্রা টপকে এল বাই থ্রিতে ভাগ করে নিতে হবে। নেওয়ার পরে আপনাকে বাঁধতে হবে।
এইদিকে আমি একটু দেখাই যে এইদিকে আমাদের এই সাইড থেকে কোনো কার্নিশ নেই। এই কার্নিশ না থাকার কারণে এই সাইডে আমাদের এক্সট্রা টপ একটা করে দেওয়া হয়েছে, একটা করে দশ মিলি রডে এক্সট্রা টপ দেওয়া হবে। আর এইদিকে আমাদের একটা বারান্দা আছে, তো এই বারান্দাটা তো আমি আপনাকে দেখাই একটু। তো এখানে যদি আমি আসি তাহলে দেখতে পাবো এখানে ডাবল এক্সট্রা টপ ব্যবহার করা হয়েছে। এখানে দেখেন এখানে প্রত্যেকটা ডাবল এক্সট্রা টপ, এবং এই বারান্দাটা আমাদের সাড়ে তিন ফিট একটা বারান্দা আছে। এই বারান্দাকে লোড ডিস্ট্রিবিউশন করার জন্য এখানে ডাবল, প্রত্যেকটা ডাবল করে এক্সট্রা টপ দেওয়া আছে। এইদিকে আমাদের দুইটা বাথরুম আছে, এই বাথরুম দুটো তো আমরা এখন এক্সট্রা টপ দেই নাই, এটা তো ডাবল এক্সট্রা টপ দেওয়া হবে। আর এটা এটা অবশ্যই ভালো করে জানেন, এটাকে বলা হয় ডাক্স লাইন। এখানে আমাদের দুইটা বাথরুম আছে, এই বাথরুমের চারটা পাইপ, চার ইঞ্চি পাইপ। এই চার ইঞ্চি পাইপ রাখার জন্য আমরা এই ডাক্স লাইনটা করছি। এই ডাক্স লাইনটা যদি আমি আপনাকে মেজারমেন্ট একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এদিকে আছে একুশ ইঞ্চি বাই আপনার এইদিকে আছে আপনার নয় ইঞ্চি, একুশ ইঞ্চি বাই নয় ইঞ্চি একটা ডাক্স লাইন করা হয়েছে। এই যে দুইটা বাথরুম, এই বাথরুমের পুরো পাইপ লাইনটা এখান থেকে যাবে। অবশ্যই ডাক্স লাইন গুলো করবেন, এই ডাক্স লাইন গুলো করলে বাইরে থেকে আপনার কোনো পাইপ দেখা যাবে না এবং ভবনের সৌন্দর্য বড্ড বেশি হবে, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। তো এইদিকে আমরা যদি একটু আসি, তো এইদিকে দেখতে পাবেন এই যে জোনটা, এই জোনটা আমাদের রড বাঁধাই কাজ শেষ হয়ে গেছে। আর অবশ্যই ব্লক গুলো আপনাকে দুই ফিট পর পর বা দেড় ফিট পর পর যে নিচের ব্লকটা মেইন রড বাইন্ডারের যে এক ইঞ্চি ব্লকটা এবং তিন ইঞ্চি ব্লকটা, এটা প্রদান করতে হবে এবং দিতে হবে। এখন যদি আপনি একটু থিকনেস মাপ দিয়ে দেখাই এখানে, তাহলে আমার স্ল্যাব কাস্টিং হচ্ছে পাঁচ ইঞ্চি, আমার এখানে চার ইঞ্চি আছে, তার মানে আমার স্ল্যাব আরো এক ইঞ্চি উপরে আমার হবে, আমি কভারিং সঠিকভাবে পাবো। আর বিমের ক্ষেত্রে অবশ্যই দেড় ইঞ্চি করে কভারিং রাখতে হবে। বিমগুলো দেওয়ার পরে আপনার দুই সাইডে কভারিং সঠিকভাবে দিতে হবে। এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখবেন একটি ছাদের ক্ষেত্রে, লক্ষ্য রেখে কাজগুলো করবেন, ইনশাল্লাহ আপনার ছাদ ভালো এবং সুন্দর হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।